আজকে অনেক সুন্দর মার্কেট করলাম রে,
হ্যাঁ ভাবি, আজকে অনেক সুন্দর মার্কেট করছে। আজকের মতন মার্কেটে মজা কখনো পাইনি।
সত্যি। আচ্ছা তা তুই বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসতেছি।
যাও, আমার খুব ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি করো কিছু।
আচ্ছা ঠিক আছে।
বসেন আপু,
হোটেলটা কি সুন্দর। বসো ভাবি।
আপনাদের জন্য কি করতে পারি?
আচ্ছা ভাবি, কি খাবা?
একটা চিকেন বল খাবো, একটা মিষ্টি খাবো।
আচ্ছা ভাই, একটা চিকেন বল, একটা স্টেক আর একটা কোক দিয়ে।
আচ্ছা ঠিক আছে আপু।
হোটেলটা দেখি না আগে, হোটেলটা দেখতে কত সুন্দর। ভাইয়া একটা টিস্যু দিন তো,
আচ্ছা ঠিক আছে আপু, আমি মুছে দিচ্ছি।
ভালো করে বলছেন।
একটু ভালো করে মুছেন ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে আপু, সমস্যা
আপনি তো ভালোই খেয়াল রাখলেন,
না, এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
শুধু তো আমাদেরকেই খেয়াল রাখেন না আর কেউ?
না মানে এমনি।
ভাবি খাবারটা না অনেক ভালো, আর দোকানটা তো আরো ভালো। কি সুন্দর করে হাতটা মুছে দিলে দেখলে না।
আচ্ছা হয়েছে, খাবারটা অনেক টেস্টি।
আচ্ছা আপু আর কিছু লাগবে? হেল্প করতে পারি?
না ভাই, না ভাইয়া লাগলে পরে।
আচ্ছা আপু আবার আসেন।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কার্ড পাঞ্চ করা যাবে?
জি না আপু, আমাদের এখানে কার্ড পাঞ্চ হয় না।
তা বিকাশ করা যাবে ভাইয়া?
না, আমাদের এখানে ক্যাশে হয়।
তা ভাইয়া আমরা তো বাসাতে টাকা আনিনি, কার্ড নিয়ে আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আরেকদিন দিয়ে যান।
Thank you ভাইয়া, আপনি আমার কষ্টটা বুঝতে পারছেন।
আচ্ছা আপু কি খাবেন
না আজকে তো আমি কিছু খাবো না, আপনি তো প্রতিদিন আমাকে খাওয়ান। আচ্ছা আপনাকে একটা কথা বলবো,
বলেন?
আপনাকে আমি আজকে খাওয়াতে চাই, তাও তাও এখানে না, বাহিরে কোথাও যাবেন আমার সাথে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলেন। আচ্ছা তুমি যে তোমার দোকান ফিরে আসলে, দোকানে সমস্যা হবে না পরে?
না, আমার দোকানে তেমন কোনো সমস্যা হবে না, আর হলে দেখা যাবে ওটা।
পরে কেউ কিছু বলবে না তো?
না, বলবেন না, যেহেতু আমারই দোকান, ওটা কে কি বলবে, তাই না?
হ্যাঁ ভালো। কি হলো, কিছু বলতেছে না যে ভয় পাইতেছে না?
না, তেমন কিছু হয় নাই, আর ভয় পাওয়ার কি আছে?
এখানে তুমি আর আমি ছাড়া কেউ নেই, ভয় পাওয়ার কোনো দরকার নাই।
আসলে আমি এই প্রথম কাউকে নিয়ে বসে রয়েছি তো, হ্যাঁ, এজন্য একটু কেমন লাগছে।
এটা ভয় লাগতেই পারে, আমি আজ প্রথম, বুঝতে পারছেন। আচ্ছা আপনার ফোন নাম্বারটা দেন।
হ্যাঁ তুলেন।
বলেন।
Zero one seven.
Zero one seven. আচ্ছা আমি যদি ফোন টোন দিয়ে তোমাকে ডিস্টার্ব করে কিছু মনে করবা না তো?
না না, কোনো সমস্যা নেই, ফোন দিতেই পারেন।
আচ্ছা তাহলে আমি এখন যাই, ভাবি না হলে বকা দিবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
আচ্ছা চলো।
কিরে Sufiyan, তুই এখানে? দোকানে কে?
দোকানে কেউ নাই, দোকান বন্ধ।
দোকান বন্ধ মানে? এখন বেচা বিক্রির সময় আর তুই কস দোকান বন্ধ? তুই তুই কি ব্যবসা করতে আইছিস না অন্য কোনো কারণে? তুই কি আমার ব্যবসা লাড় উঠাইতে চাস? আর এই জন্য তোরা আমি গ্রাম থেকে আনছি? এমন করলে তো দোকানদারি চলবে না, তোরা দিয়ে তো হবে না। আর তুই যদি এমন করস তোর কিন্তু আমি আবার দেশে ফাড়াই দিব। সময় নাই, গমা নাই, দোকান বন্ধ করে এদিক সেদিক যাস কা, এইভাবে করলে তো দোকানদারি হবে না। তোরা আমি এই জন্য আনি নাই। যা দোকানে যা, ফাজিল কোথাকার। তোরা এই জন্য আনছি, যা দোকানে। ফাজিল কোথাকার, বেচা বিক্রির সময় এখন দোকান বন্ধ করে রাখছে। এই সময় দোকান বন্ধ, কারণটা কি? আমার তো দেখতে হয়। ঠিক আছে, দেখতেছি।
আচ্ছা আমরা এখানে কেন আসছি?
আমরা দুপুরে লাঞ্চ করার জন্য আসছি।
আমি তো কিছু খাবো না।
কেন? আচ্ছা এখন তো লাঞ্চের সময় হয়েছে, আমি কিছু খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মামা।
আচ্ছা এত কিছু তো না, সামান্য একটা কিছু হইলে তো হতো।
আচ্ছা বাদ দেন তো, লাঞ্চ শুরু করেন।
আচ্ছা দোকানটা কার?
দোকানটা আমারই,
ও, বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি আছে,
তোমার বাসায় কে কে আছে?
আমার মা বাবা ভাই বোন সবাই আছে।
তোমাদের দেশের বাড়ি আমাকে নিয়ে যাবা?
আপনি যাইবেন?
হ্যাঁ যাবো আমি, আপনি নিয়ে গেলে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ হইলে তো বসলাম, চলো বাসায় যাবো কখন?
আচ্ছা ঠিক আছে, চলেন আপনাকে আগায় দিয়ে আসি, পৌঁছে দিন।
চলো।
চলে আসছে, তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, যাও, ভালোভাবে যাও, যাও ফোন দিও একটা।
ঠিক আছে।
কি রে তুই ফ্রেশ না হয়ে বসে রয়েছিস এইভাবে ম্যাম সাহেবের মতন?
আরে ভাবি শুনো, আজকে যে খান খাইছি সে খান আর কখনো এমন খাইনি আমি। ভাবি তুমি তো দেখলা ছেলেটার কি যত্ন, কি ব্যবহার ভালো, কি যত্ন করে আমাদের খাওয়াইলো।
কি রে তোর মতলবটা কি? তুই কি ছেলে প্রেমে টেমে পড়লি কিনা? তুই আর আবার এত গুণগান গাইতেছিস।
আরে ভাবি তুমি যে কি বলো, আমার এলা খাওয়ার ঘুরার সে কত ভালো ভালো ছেলে আমার পিছে ঘুরতেছে, আর আমি নাকি ওর প্রেমে পড়বো।
তোর আর চাপা ছাড়া লাগবো না, ফাস্টফুড খেয়ে আমাদের পেট ভরবে না, চল রান্না বান্না করার জন্য সাহায্য করতে হবে, চল।
ভাবি ভাবি কি করতেছে? চালু আসে না, আমার তার তরসাইতেছে না, চালু করো না ভাবি, চালু করো না, আমার খুব খিদা লাগছে। ওই দেখেন ফাস্টফুড না খেলে আমার আবার চলে না।
কি রে কয়দিন ধরে তোরে দেখতেছি ওই ছাড়ার নাম ছাড়া তোর কিছুই ভালো লাগে না।
আরে ভাবি তুমি যে কি কও, ওই ছাড়া হোটেলের খাবারটা আমার ভালো লাগে দেখে তো আমি এখানে খাইতে যাই, আর তুমি যে কি কও, চালু চলো, আমার খুব খিদা লাগছে, চালু চলো।
চল।
এটা কি করছিস তুই? তোরে আনছি আমি ছয় মাস, ছয় মাসের ভিতরে তুই তিন মাস যা কোন রকম দোকানদারি করলি, এই ছয় মাসের বেলায় তুই এই ছয় মাসে তোর সর্বমোট বেচা কিনা হলো নয় লক্ষ টাকা, তার ভিতরে তুই আমার দিলি তিন লক্ষ টাকা, আর ছয় লক্ষ টাকার কোনো হিসাবে নাই। এই টাকা গেছে তুই কি করছিস? এই টাকা কারে খাওয়াইছিস টাকা? হ্যাঁ, তুই কি মনে করছিস আমি কিছু জানি না? আমি সব জানি। তুমি কোখানে কি করো আমি সব জানি। আমি তোমার আমার ব্যবসা ডাউন করতে আনি নাই, আমার ব্যবসাটা কিভাবে উপরে উঠাইবা, কিভাবে নিজে ভালো থাকবা সেটার জন্য তোমার আনছি। আর তুমি এটা কি করলা?
হ্যাঁ, এই জন্য তোমার আমি আনছি। তোমার দিয়ে তো ব্যবসা হইব না, এটা ব্যবসার জায়গা, এটা আড্ডা দেওয়ার জায়গা না। তুমি আমার পুরো চালান পুঁজি সব শেষ করে লাগছো। তুই যদি আমার আত্মীয় না হইতি তাহলে আমি তোরে পুলিশে দিতাম। ভাগ্য ভালো আত্মীয় হইছে, সেই জন্য তোরা আমি পুলিশে দিলাম না। আমার দোকান থেকে বাইরে একবার সোজা ঢাকা না, একবার সোজা দেশে চলে যাবি, গ্রামে। গ্রাম থেকে আইসস গ্রামে চলে যাবি। যা বাইরে বাইরে, ফাজিল কোথাকার।
আহ, কি ভুলটা করলাম, ঢাকা শহরে আসলাম, একটা চাকরি ছিল সেটাও হারালাম, বেশি এক্সেস করে ফেলছে। আচ্ছা কি করার, একটা ফোন দিব না, মনে হয় ফোনটা দেওয়া ঠিক হবে না, কারণ আমার এই চাকরি নাই, এই কথা শুনলে সে হয়তো আমার ফোনই রিসিভ করবে না। যাই চলে যাই।
ভাবি দোকান বন্ধ, কি করব?
চল, চিন্তা করিস না, যাওয়ার টাইমে দেখে যাবি। চল।
চলো। আচ্ছা ভাবি দোকানটা বন্ধ কেন?
এখন বন্ধ হয়েছে তাই কি হয়েছে, পরে তো দোকানটা খুলবো।
ও আচ্ছা আসো।
চল
ভাবি দোকান যাইতেও দেখলাম বন্ধ, আসতেও দেখলাম বন্ধ, কি হয়েছে কিছুই তো জানি না।
চল, কিছু তো একটা হয়েছে, মন খারাপ করিস না, চল বাড়িতে যাই।
চলো। আচ্ছা ভাবি তুমি না বললে দোকানটা খুলবে, কই দোকান তো খুলে নেই।
তোর কি সমস্যা হয়েছে? এখন খুলে না পরে খুলবো।
আমার এখন কিচ্ছু ভালো লাগছে
তুই তো প্রেমে টেমে পড়স নাই ছেলে,
না। আরে ভাবি তুমি যে কি বলো, আমি হলাম শহরের মেয়ে, গ্রামের ওই হাত খেত মার্কা ছেলে প্রেমে আমি পড়বো, ওর সাথে কি আমার যায়? আমি কোথায় আর ওই কোথায়?
কি হয়েছে তোর কয়দিন ধরে বুঝতেছ না কিছু।
আচ্ছা ভাবি চলো একটু খুঁজে দেখি।
তুই বলে ওই ছেলে প্রেম পড়স নাই, তাহলে আবার ছেলের খুঁজতে চাস কেন?
আরে ভাবি তুমি করো না তো, চলো ভালো, চলো চলো।
আমার ভালো লাগে না।
কি ব্যাপার, তুমি কোথায় যেতেছো? দুদিন ধরে দেখতেছি তোমার দোকানপাট বন্ধ, তোমার কোনো খোঁজ খবর নাই।
আমি তো গ্রামে চলে যেতেছি।
তুমি দেশে চলে যেতেছো, তা তোমার দোকান কি হবে?
আসলে তো দোকান এটা আমার না, আমার বোন জামাইয়ের দোকান। আমি দোকান চালাইতে পারি না দেখে দুলাভাই আমার দোকান থেকে বের করে দিচ্ছে। এখন আমি গ্রামে চলে যাচ্ছি।
কেন, তুমি না বললা তোমার দোকান? ও, ওটা তোমার বোনের জামাইয়ের দোকান ছিল, আর সেটা তুমি বলতা তোমার দোকান। ঠিক আছে, তুমি গ্রামের ছেলে, গ্রামে চলে যাও। যাও থেকে কি করবা? আই শোনো, তুমি না বলছো আমাকে কখনো ছেড়ে চলে যাবে না, তাহলে মাছ কোথায় এরকম করে ফালাই চলে যেতেছো কেন?
তুমি কি আসলে যাবা?
হ্যাঁ, কথা দিচ্ছে যাবো না।
হাত ধরছে আর কখনো ছাড়বা না।
শোনো, কারো কোথাও যেতে হবে না, আমার বাসায় চলো, ওর ভাই আসতেছে, বাকি কথা ওর ভাই আসলে হবে। আচ্ছা চলো।